জলপাইগুড়ি শহরের আট নম্বর ওয়ার্ডে রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়ের ভোট কেন্দ্রে ভোটারদের প্রভাবিত করেছেন তৃণমূল নেতা সৈকত চট্টোপাধ্যায়। অভিযোগ পেয়ে ভোট কেন্দ্রে আসেন বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায়। তিনি এসে ঘটনার প্রতিবাদ জানান। ঘটনার খবর পেয়ে আসেন কেন্দ্রীয় বাহিনীও।
এখানে দেখুন, এই পঞ্চাশ মিটারের মধ্যে এখানে আমাদের ভাইস চেয়ারম্যান মিস্টার সৈকত চ্যাটার্জি এখানে দাঁড়িয়ে আছে। এভাবে এখানে দাঁড়িয়ে থাকা কি এখানে ইয়ে রাইট আছে তার? তো এইভাবে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে এরা, এভাবে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে। আমি অলরেডি ইনফর্ম করে দিয়েছি পুলিশ অবজারভারকে, দেখা যাক কী করছেন।
বলছি ডিএম ম্যাডামও তো ডিও জলপাইগুড়ি তো
ডিএম ম্যাডামকে আমি ডাকলাম, তিনি তো শুনলেন না, আমাকে দেখে উনি এড়িয়ে গেলেন।
কি করবেন এই এরকম এইভাবে চলতে থাকলে?
এভাবে চলতে থাকলে যেখানে কমপ্লেন করে সেখানে করব।
এটা কোন এটা কোনখানে, কোন বুথ, এটা কোন জায়গা?
এটা একশো নাও একশো আট নম্বর বুথ, এটা ওই girls government girls high school.
কোথায় সমস্যা? মানুষ উৎসাহের অনুযায়ী ভোট দিচ্ছে। এখন যদি কেউ সমস্যার কথা ভাবেন, আমার তো মনে হয় এই বিজেপির প্রার্থী ভিতরে গেলেন, কেউ কি কোনো বাধা দিল? কেউ তো কোনো বাধা দিল না। প্রাক্তন সাংসদ, এক্স এমপি প্যাটটা ছাপাক, কেন বাধা দিতে যাবো?
বলে সাংসদ অভিযোগ, বিজেপি প্রার্থী অভিযোগ করছে আপনি নাকি এখানে ভোটারদের প্রভাবিত করছেন বুথে বুথে ঢুকে।
আপনার নাম?
আমাকে ভূতে ঢুকে ভোটারকে প্রভাবিত করতে হয় না। জলপাইগুড়ি শহরে যে চোদ্দোটা ওয়ার্ডের আমাকে দায়িত্ব দেওয়া আছে, চোদ্দোটা ওয়ার্ডেই বিজেপি পরাজিত হবে এবং পুরো লোকসভায় বিজেপি পরাজিত হবে, আপনি লিখে নিতে পারেন।
কিন্তু বিজেপি প্রার্থী অভিযোগ করলো যে আপনি নাকি প্রভাবিত করছেন।
অভিযোগ দুর্বলরা করে, সবলরা কোনোদিনও অভিযোগ করে না। মানুষ যাদের পাশে থাকে তারা কখনো অভিযোগ করে না, তারা মানুষকে নিয়ে গণতন্ত্র উৎসবে অংশগ্রহণ করে।